মহেশতলায় একাধিক ওয়ার্ড জলমগ্ন, সাধারণ মানুষকে জল যন্ত্রণা থেকে মুক্তি দিতে শুরু হলো খালের সংস্কার। মহেশতলা পৌরসভার কুড়ি এবং পঁচিশ নম্বর ওয়ার্ডের সংযোগকারী গরেগবদা খাল সংস্কারের কাজ শুরু করা হলো। গত কয়েকদিন ধরে লাগাতার বৃষ্টির কারণে মহেশতলার একাধিক ওয়ার্ড জলমগ্ন। রাস্তা থেকে বাড়ি সমস্ত জায়গাতেই জল যন্ত্রণায় ভুগতে হচ্ছে সাধারণ মানুষকে। যাতে দ্রুত জল নামানো যায় সেই কারণেই খালের সংস্কার করা হচ্ছে। মিরপুর এবং গরেগবদা খাল সংস্কারের কাজ শুরু হয়েছে। খালে কলা গাছ পড়ে অবরুদ্ধ হয়ে পড়েছিল খাল, ফলে জল নদীতে বেরোনোর গতি কমে গিয়েছিল। বিভিন্ন জায়গায় জেসিবি লাগিয়ে খাল পরিষ্কার করা হচ্ছে। পঁচিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের অভিযোগ, গরেগবদা খাল বাহান্ন ফুট চওড়া ছিল, বর্তমানে সেই খাল কোনো কোনো জায়গায় আট থেকে ন ফুট হয়ে দাঁড়িয়েছে। খাল দখল করে দোকানঘর হয়ে গেছে। আগামী দিনে খাল দখল মুক্ত করা হবে। মহেশতলা পৌরসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল সাহা জানান, প্রত্যেক বছরই খাল পরিষ্কার করা হয়, বিভিন্ন জায়গায় খাল পরিষ্কার করা হচ্ছে। মিরপুর খালে কলা গাছ পাওয়া গেছে, কেউ বা কারা কলা গাছ ফেলে খালের মুখ বন্ধ হয়ে গেছে।
টেন্ডার এমন না, প্রত্যেক বছরই আমরা খাল পরিষ্কার করি। এবার আমাদের যেটা একটা প্রজেক্ট চলছে যে গঙ্গার জলে গঙ্গাতে নোংরা জল ফেলা যাবে না, তার জন্য আমাদের এসটিপির কাজ চলছে। প্রায় সাতটা খালের মুখেই আমাদের এসটিপির কাজ চলছে। এবার সেখানে জলটাকে কিছু জায়গায় ডাইভারশন করা হয়েছিল, সেই সমস্ত কাজকে আমরা বন্ধ করেছি আপাতত।
দিলীপ মণ্ডল
সেই কাজগুলোকে, সেই ডাইভারশনগুলোকে সব তুলে দিয়েছি, কারণ যে পরিমাণ এলাকায় জল জমে জল জমেছিল, জলগুলো যাচ্ছিল না, আমরা সেই খালের মুখগুলোকে সব ক্লিয়ার করছি একের পর এক।
ডায়মন্ড হারবারের কোনো একটা পরিযায়ী শ্রমিক বা কিছু মুম্বাইতে আটক করা হয়েছিল, এরকম একটা ব্যাপার অভিযোগ। সেই জন্য তাই সে সাংসদের নির্দেশে একটা দল মুম্বাই আজকে রওনা হবে, সেইটা নিয়েই দিলীপ মণ্ডল প্রেস মিট দেবে।
একটা না, কালকে আমরা যখন গোড়েগবদা এবং মিরপুর খালের অ্যাটাচমেন্ট মানে সংযোগস্থল যেটা গঙ্গায় গিয়ে পড়ে, সেখানে আমরা বহু সংখ্যক কলা গাছ কাটা পেয়েছি এবং সেই কলা গাছগুলো একদম বড় বড় কলা গাছ, গোটা গোটা কলা গাছ মানুষ খালের মধ্যে ফেলে রেখেছিল।
ঠিক আছে, আমাকে অফিস থেকে বলেছে, আমি যাচ্ছি। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আমাকে হ্যাঁ আমাকে অফিস থেকে বলেছে, আমি যাচ্ছি।
কেউ বা কারা এটা করেছে, আমরা সেটা থানায় অবজেকশন করবো সোমবার দিনকেই আমরা আমাদের পৌরসভা খুললে, যে কারা এটা। দেখুন, জল যাবে তার জন্য খালটাকে আমাদের সবাইকে পরিষ্কার রাখতে হবে। কালকে থেকে অনেকটা জল নেমেছে এবং কালকে খালটা যেভাবে আমরা পরিষ্কার করেছি তাতে অনেক জল কমেছে, অনেক জল। হ্যাঁ, যেগুলো আমাদের কাছে যেগুলো কমপ্লেন আসছে সেগুলোকে আমরা ইনকোয়ারি করছি।
ঠিক, আপনার পুরো নামটা?
গোপাল শাহ।
আমরা এই চার পাঁচ দিন ধরে খাল পরিষ্কারের কাজ শুরু করেছি। এই কারণেই আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় এফেক্টেড হয়েছে, মানুষের বাড়িতে জল ঢুকে গেছে। এর কারণ খুঁজতে গিয়ে আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় জলগুলোকে আটকে রাখা হয়েছে, মানে কোনো সাধারণ মানুষ বা কেউ ইচ্ছাকৃতভাবে, আপনারা দেখেছেন যে যেখান দিয়ে জলটা পাস হয় সেখানে কলা গাছ ফেলে অবরুদ্ধ করে রাখা হয়েছিল। গতকাল আমাদের দাদা গোপাল সাহার নেতৃত্বে আমরা সেখানে, এটা আমরা বলতে পারবো না কার কি সাজিশ আছে, কিন্তু এটাকে জলটাকে আটকে রাখা হয়েছিল।
এটা কি বিরোধী দলটা কি করে রেখে দিয়েছে বলে মনে হয়?
খুব আস্তে আস্তে জলটা নদীতে পড়ছিল, কিন্তু আপনি যদি এখন যান দেখতে পাবেন স্পিডেই জলটা বার হচ্ছে। আমরা আবার খুঁজে খুঁজে দেখছি যে কোথায় কোথায় জলটা বন্ধ করা আছে, সেখানে আমরা যেখানে সম্ভব হচ্ছে সেখানে আমরা জেসিবি লাগিয়ে আমরা জলটা কেটে বার করার চেষ্টা করছি। বর্ষার আগে আমরা কাজ শুরু করেছিলাম, কিন্তু বর্ষার আগে তো বোঝা যায় না যে কোথায় কোথায় জলটা জমতে পারে। বর্ষার পরে আমরা যখন দেখছি যে জলটা বিভিন্ন অঞ্চলে জমে গেছে, এর জন্যে কিন্তু সাধারণ মানুষকেও আমরা দায়ী করবো, সবাইকে না। প্রচুর মানুষ এই খালের উপরে ঘর, বুঝেছেন, বাড়ি মানে আর দোকান, মানে কেউ টয়লেট, মানে বিভিন্নভাবে খালগুলোকে অবরুদ্ধ করে গেছে। আপনি যদি দেখেন যে এই গড়েগোবদা খালটা যেটা পরিষ্কার হচ্ছে, এটা গড়েগোবদা খাল বাহান্ন ফুট চওড়া, মানে আপনি যদি ম্যাপে দেখেন সেটা কোনো কোনো জায়গায় গিয়ে আট ফুট বা ন ফুট হয়ে গেছে। কারণ হচ্ছে মানুষ এগুলোকে দখল বলতে পারেন করে রেখেছে। আমরা আগামী দিনে এই গড়েগোবদা খালকে আমরা পুরো ভেসেল নামিয়ে কাটার পরিকল্পনা হয়ে আমরা ভাঙবো। আমাদের কাজ শুরু হয়েছে, টেন্ডার হয়ে গেছে। আমরা চেষ্টা করবো সবকটা যেগুলো খালের ওপরে যেগুলো অবরুদ্ধ করে রাখা হচ্ছে খালকে, সেগুলো আমরা ভেঙে দেবো।
আপনার পুরো নামটা, কত নম্বর ওয়ার্ড?
আমার নাম শেখ রেজাউল হক, আমি এই পঁচিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।